নমস্কার, শুভ নববর্ষ। নতুন বছরে অনেক শুভেচ্ছা সবাইকে। বড়দের প্রণাম জানাই আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে আমাদের পয়লা বৈশাখে সবাই মিলে খাওয়া দাওয়া করব, আনন্দ করে সিম্পল রান্না বান্না খাওয়া দাওয়া হবে। আজকে বেশি কিছু রান্না হবে না, তার মধ্যেও আবার অনেক কিছু হচ্ছে। ঝুরি আলু ভাজা করব, টক ডাল আর মটন, আর হচ্ছে লাস্ট পাতে দই থাকবে। পরিষ্কার করে বেছে ধুয়ে তোমাদের রান্নার কাছে চলে আসবো। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিচ্ছি লবণ 2 চামচ, 3 চামচ দিই, চামচ তো অনেক ছোট। গোলমরিচ 2 চামচ, দুটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দেবো। আর দেবো টক দই, 100 গ্রাম মতো টক দই দেবো। এবার ভালো করে মাখিয়ে আধা ঘন্টা থেকে 45 মিনিট মতো আমি ঢেকে রেখে দেবো। মাংসটা মাখানো আছে, এই ফাঁকে আমি ডালটা করে নিই। মাংসটা ম্যারিনেট হতে আধা ঘন্টা 45 মিনিট লাগবে। এর ভিতরে ডাল আর আলু ভাজাটা করে নিই। ডাল করার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি। টক ডাল করার জন্য আমি মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালটা ধুয়ে গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো উপরে যে ফেনাটা উঠেছে এটা ফেলে দেবো। মাংস করার জন্য মশলাটা করে নেব। দিয়ে দিচ্ছি জিরে, আদা, একই সঙ্গে শুকনো লঙ্কাটাও বেটে নেব। এবার রসুনটা বেটে নেব।
ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার কেটে রাখা আম দিয়ে দেবো। ডালটা ঘুটিয়ে এবার জলটা দিয়ে দেবো। ডালের ভিতরে জলটা দিয়ে দিচ্ছি। ডালে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ। টক ডালে হলুদ কম লাগে, অল্প একটু হলুদ দেবো। এবার ডালটা নামিয়ে ফোড়ন দিয়ে নেবো। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ সরিষা। সরিষাটা একটু ভালো করে ভেজে নেব। সরিষা ভাজার সেন্টটা খুব সুন্দর হয়। ভালো করে ভেজে নিলে ডালটার সেন্টটা খুব সুন্দর হবে। এবার ডালের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। আমটা খুবই টক, আর একটু চিনি দিলে মানে ডালের টেস্টটা খুব সুন্দর হয়। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার আলুটা ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ বাদাম। এগুলো ভেজে তুলে নিচ্ছি। কাগজের পরে রাখবো, তাহলে তেলটা টেনে যাবে। আর এই যে আলুটা আমি সব একবারে দেবো না, অল্প অল্প করে ভেজে নেবো। আলুটা কুচিয়ে আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখো একদম ঝরঝরে হয়েছে, কিন্তু তুমি বলছিলে হবে না, মোটা করে কাটা হয়ে গেছে। আর একটু সরু করে কাটলে বেশি ভালো লাগতো দেখতে, কিন্তু ঝুরঝুরে তো হয়েছে। আবার অল্প করে দিয়ে ভেজে নেবো, তিনবার দিলে হয়ে যাবে। টক ডাল আর আলু ভাজা হয়ে গেছে, এবার মাংসটা করে নেব। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। তেলে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো দারচিনি আর দুটো এলাচ। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজটা। পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি ভাজাটা হবে। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বেটে রাখা রসুনটা দিয়ে দেবো।
পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা, জিরে আর শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই দেখো মাংসটা প্রায় 45 মিনিট মতো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ভালো ম্যারিনেট হলে কি হয়, মাংস রান্না হতে বেশি দেরি হয় না। আর এই যে টক দই, গোলমরিচ, লবণটা দিয়েছি, পুরোটাই এর ভিতরে চলে যাবে। এর কারণে নরম হয়ে যায়। প্রেসার কুকার ছাড়াই তাড়াতাড়ি রান্না করা যায় কড়াইতে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দেবো। আলুগুলো মাংসের সাথে কষিয়ে নেবো। আলু আগে থেকে ভেজে নিয়ে নিই। দেখো আমি মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এই যে চর্বিটা এবার আমি বাটিতে তুলে রাখবো। চর্বি সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, ঝোলের সঙ্গে ফুটালে চর্বিগুলো গলে যাবে। আমি মাংসটা নামানোর 5-7 মিনিট আগে চর্বিটা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। দেখো মাংসটা কত সুন্দর কষানো হয়েছে, হাড়ের গা থেকে মাংসটা এখনই মনে হচ্ছে আলাদা হয়ে যাবে। মাংসের পরিমাণে কড়াইটা আমার ছোট হয়ে গেছে, তার জন্য আমি একটা বড় কড়াইতে মাংসটা দিয়ে দেবো। তারপরে ঝোলের জল দিয়ে ফুটিয়ে নেব। ঝোলে দেওয়ার জন্য জলটা আমি গরম করে নিচ্ছি। কোনো তরকারিতে গরম জল দিলে কালারটা খুব সুন্দর হয়। আলু একদম সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। দেখো এত বড় হাড়টাও মাংস ছাড়িয়ে গেছে গা থেকে।
খুন্তির আগে চলে এসেছে। এবার আমি মাংসের এই চর্বিটা দিয়ে দেবো, এই চর্বিটা এবার দিয়ে দেবো। এই গোটা গরম মশলা নিয়েছি, এটা আমি বেটে নেবো। এখানে আছে 3টে এলাচ, 4টে লবঙ্গ আর 3 টুকরো দারচিনি, পুরোটাই বেটে নেবো। দেখো তেলটা কিন্তু নরম হয়ে গেছে, তেল সিদ্ধ হতে বেশি জাল লাগে না, দেখো একদম নরম হয়ে গেছে। এবার আমি যে গরম মশলাটা বেটে নিয়েছি ওইটা দিয়ে দেবো, দিয়ে 5 মিনিট মতো দমে রেখে দেবো, আর জাল দেবো না, গরম উনুনে রেখে দেবো 5 মিনিট ঢাকা দিয়ে। এবার গরম মশলার ফ্লেভারটা একদম মাংসের ভিতরে চলে যাবে, আর উপর থেকে একদম তেল ছেড়ে দেবে, কালারটা তখন খুব সুন্দর হবে। ঢাকা দিয়ে 5 মিনিট দমে রেখে দেবো। দেখো রান্না হয়ে গেছে। এখানে বসে সবাই মিলে খাবো ভাবলাম, তা রান্নাঘরের অবস্থা দেখো রোদ চলে এসেছে পুরো। প্রতিদিনই ভাবে এখানে বসে খাবো, কিন্তু সম্ভব হয় না, রোদ্রে বসে খাওয়া তো আর সম্ভব না। এর থেকে কিছুটা মাংস তোমার দাদাভাইকে দিই, ও খেয়ে বলো কেমন হয়েছে। দেখো আমাদের মাঠের মধ্যে ঘর তো পুরোটাই মানে রোদটা ঘোরে, যে টাইমে রান্না করতে বসি পিছন দিকটাই থাকে রোদটা, রান্না শেষ হতে হতে ঘুরে সামনের দিক চলে আসে।
ঝোলকে যেটা বুঝলাম, ঝোলের টেস্টটা খুব সুন্দর আছে, মাংস খুব ভালো হবে, কিন্তু এত গরম হাত দিতে পারছি না।
মানে সফট হয়েছে, টেনে ছিটতে হচ্ছে না তো।
মাংসটা খুব সুন্দর হয়েছে। প্রথমে এত গরম ছিল খেতে পারছিলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন।